রাষ্ট্র পরিচালনার চার মূলনীতির মধ্যে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ও সমাজতন্ত্র বাদ দেওয়ার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। সেই সঙ্গে গণতন্ত্র বহাল রেখে রাষ্ট্র পরিচালনার নতুন আরও চার মূলনীতির সুপারিশ করা হয়েছে। নতুন পাঁচটি মূলনীতি হল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে নাগরিকতন্ত্র বা জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করা হয়েছে। সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ চার বছর এবং নিম্নকক্ষ ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচনের বিধান চান কমিশন। এছাড়া সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। সরাসরি নির্বাচিত চারশো আসন নিয়ে গঠিত হবে নিম্নকক্ষ, যার মধ্যে একশো আসন থাকবে নারীদের, যারা সরাসরি নির্বাচিত হবেন। রাজনৈতিক দলগুলো নিম্নকক্ষের দশ শতাংশ আসনে তরুণ তরুণীর জন্য বরাদ্দ রাখবেন, আর উচ্চকক্ষে থাকবে একশো পাঁচটি আসন। আগে পঁচিশ থাকলেও এবার একুশ বছর বয়সে সংসদ নির্বাচনের প্রার্থী হওয়া যাবে। রাষ্ট্রপতি, সংসদ ও প্রধানমন্ত্রীর মেয়াদ হবে চার বছর। নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন নিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হতে পারবেন। এক ব্যক্তি দুইবারের অধিক রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কোনো ব্যক্তি রাজনৈতিক দলের প্রধান ও সংসদীয় প্রধান হতে পারবেন না বলেও সুপারিশ করা হয়েছে। অন্যদিকে কমিশনারদের সংখ্যা বাড়ানো, আইনের সংস্কার, রাজনীতি ও আমলা নির্ভরতা কমিয়ে দুদককে শক্তিশালী করতে সাতচল্লিশ দফা সুপারিশ দিয়েছে দুদক সংস্কার কমিশন। পাশাপাশি রাজনৈতিক দলগুলো আয় ব্যয়ের হিসাবে জোর দিয়েছে কমিশন।